নমস্কার বন্ধুরা, দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে পৌষ সংক্রান্তি স্পেশাল ধুই পিঠার recipe নিয়ে চলে এলাম। পিঠাগুলো বানানো এতটাই সহজ আর আপনারা পনেরো দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। ভীষণ সফট, মুখে দিতেই মিলিয়ে যাবে। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে বাটি মেপে জল দিয়ে দেব। এখানে আমি ছোট বাটি নিয়েছি, আড়াই বাটি জল দেব। কাপ মেপে দিলে আপনারা সাড়ে তিন কাপ জল দেবেন। এখন এই জল উষ্ণ গরম করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ আমুল দুধ। জল কিন্তু ফোটাবেন না, তাহলে আমুল দুধটা দলা পাকিয়ে যাবে। এখানে আমি খুন্তি দিয়ে আমুল দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি গরুর দুধ দিতে চান তাহলে এক কাপ গরুর দুধ দেবেন আর আড়াই কাপ জল দিয়ে দেবেন। এখানে দেখুন দুধটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। পিঠের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট হওয়ার জন্য দিয়ে দেব অল্প করে এলাচের গুঁড়ো। আপনাদের ঘরে এলাচের গুঁড়ো না থাকলে দু তিনটে এলাচ থেতো করে দিয়ে দেবেন। তারপর এলাচের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই দুধের মধ্যে হালকা করে ফুট উঠিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেব গুড়। এখানে আমি নলেন গুড় নিয়েছি এক বাটি। মিষ্টি আপনারা যেরকম খাবেন সেই আন্দাজেই দিয়ে নেবেন। এই ধুই পিঠাগুলো যদি খুব বেশি মিষ্টি হয়ে যায় তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না, গা গুলিয়ে ওঠে। তাই মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। তারপর ভালোভাবে গুড়টাকে মিশিয়ে দিতে হবে, মানে গুড় গলে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এখন এই দুধের মধ্যে নারকেল কোড়া দিয়ে দেব। ফ্রেশ নারকেল দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আপনারা যদি সব কিছু চায়ের কাপ মেপে করেন তাহলে নারকেলটা আপনারা দেড় কাপ পরিমাণে দিয়ে দেবেন। এখন খুব ভালোভাবে নারকেলটা মিশিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। একদম সহজ পদ্ধতিতে পৌষ সংক্রান্তি স্পেশাল এই ধুই পিঠার রেসিপিটা আপনারা কিন্তু দেখা মাত্রই তৈরি করতে পারবেন। আর এই পিঠেগুলো তৈরি করে আপনারা পনেরো দিন স্টোর করে রেখে খেতে পারবেন। আর মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে, এতটাই ভালো হয় এবং ভীষণ টেস্টি হয়। এখানে দেখুন বন্ধুরা, ভালোভাবে ফুট উঠে গেছে আর গুড় কিন্তু গলে গেছে। এই ধুই পিঠার রেসিপিটা আমরা আজ একদম ট্র্যাডিশনাল পদ্ধতিতেই তৈরি করব। এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি এক বাটি। অল্প অল্প করে দেব আর নাড়াতে থাকব। একবারে পুরো দিয়ে দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তাহলে নাড়াতেও অসুবিধে হবে।
অল্প অল্প করে চালের গুঁড়ো দেবেন আর আস্তে আস্তে করে নাড়াতে থাকবেন, তাহলে দেখবেন ডোটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আরও এক বাটি দিয়ে দেব, আর অল্প অল্প করেই দেব। আপনারা চায়ের কাপের পাঁচ কাপ চালের গুঁড়ো নিয়ে নেবেন। দু বাটি চালের গুঁড়ো দিয়ে কিন্তু অনেকগুলো পিঠে তৈরি হয়ে যাবে, কারণ চালের গুঁড়ো জলে পড়তেই দেখবেন ফুলে ওঠে, তাই অল্পতেই কিন্তু অনেকগুলো তৈরি হয়ে যায়। এখানে দেখুন আমি পুরো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো আঁচে করে রাখবেন, না হলে নিচ থেকে লেগে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন চালের গুঁড়োটা কিন্তু খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাচ্ছে। যারা কোনোদিনও পিঠে তৈরি করেননি তারাও কিন্তু তৈরি করতে পারবেন আজকের এই রেসিপিটা দেখা মাত্রই। এখন একটু হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবেই হাতের মধ্যে দলা পাকিয়ে গেছে। চালের এই ডো আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তারপর ঢেকে রাখবো। চালের এই ডো কড়াই থেকে ছেড়ে দিয়েছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দেব, তাতে করে চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। এদিকে গ্যাসের ওপরে হাঁড়ির মধ্যে দেখুন চার গ্লাস জল দিয়ে বসিয়ে দিয়েছি। আজ আমরা ধুই পিঠাগুলো একদম ট্রেডিশনালভাবে তৈরি করব আর হাঁড়ির মুখে কাপড় বেঁধে নেব। তার জন্য এখানে সুতির একটা কাপড় নিয়ে নিয়েছি পরিষ্কার। আপনাদের ঘরে যদি বড় ছাঁকনি থাকে বা ঝুড়ির মধ্যে করেও কিন্তু তৈরি করতে পারেন, তবে আগের দিনে ঠাকুমা দিদিমারা কিন্তু এইভাবে হাঁড়ির মুখে কাপড় বেঁধেই কিন্তু ধুই পিঠেগুলো তৈরি করতেন। এখানে দেখুন ভালোভাবে কাপড়টা বেঁধে নেওয়া হয়ে গেল। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখে নিতে হবে। এখনও কিন্তু হালকা হালকা গরম আছে। একটু নাড়াচাড়া করে তারপর আমরা একটা থালার মধ্যে ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। চালের এই ডো যত সুন্দর তৈরি হবে পিঠেগুলোও কিন্তু ততটাই সুন্দর হবে। এখানে একটা বড় থালার মধ্যে ডোটাকে নিয়ে নিচ্ছি।
যারা কোনো দিনই এই পিঠেটা তৈরি করেননি তারাও কিন্তু একবার দেখা মাত্রই তৈরি করতে পারবেন। এই ডো কিন্তু একটু গরম গরম অবস্থাতে মাখতে হবে, তবে এখনও ভালোই গরম আছে, হাত লাগানো যাচ্ছে না। আপনারা কিন্তু গরম গরম মাখতে যাবেন না, একটু ঢেকে রেখে ঠান্ডা করে নেবেন। এখন আমি নিয়ে নেব একটা স্প্যাচুলা, তারপর খুব ভালোভাবে ঠেসে নেব। দেখুন এইভাবে আপনারা কাজটা করে নেবেন যদি বেশি গরম থাকে। আর দেখুন ডোটা কতটা সুন্দর সফট হয়েছে, খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, ডো আমাদের একদম রেডি। এরপর কিছুটা করে হাতের মধ্যে নিয়ে নিতে হবে, ছোট বড় সেটা সম্পূর্ণ আপনাদের ওপর, তবে একটু ছোট ছোট করে করলেই কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর সিদ্ধ করার পর বেশ একটু বড় বড় হয়ে যায়। দেখুন ঠিক এইভাবে আপনারা হাতের মধ্যে নিয়ে গোল করে নেবেন। এক পিস তৈরি করা হয়ে গেল, আরও এক পিস তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব কটাই তৈরি করে নেব। এই ধুই পিঠা বা ভাপা পিঠা তৈরি করা কিন্তু ভীষণ ইজি। এখানে দেখুন বন্ধুরা, কতগুলো পিঠে আমাদের তৈরি করা হয়ে গেল, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমরা চলে যাব গ্যাসের কাছে, পিঠেগুলো আমরা ভাপিয়ে নেব। হাঁড়িটা ঢেকে দিয়েছিলাম, খুব ভালোভাবে জলটা ফুটিয়ে নিয়েছি। এরপর পিঠেগুলো আমরা কাপড়ের ওপরে বসিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু হাঁড়ির ওপরে একটা স্টেনার বসিয়ে দিতে পারেন বা প্লাস্টিকের ঝুড়ি বসিয়ে দিতে পারেন, তবে আমি আজ একদম ট্রেডিশনাল পদ্ধতিতে তৈরি করে দেখাচ্ছি। একবারেই কিন্তু অনেকগুলো পিঠে আমাদের তৈরি হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, সবকটা পিঠে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমরা সিদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। আপনারা চাইলে পনেরো মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে চেক করে নিতে পারেন। এখানে আমি পুরো পঁচিশ মিনিট বাদে ঢাকনাটা তুলে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলোর কালার কত সুন্দর হয়েছে, দেখতে পুরো নলেন গুড়ের রসগোল্লার মতো লাগছে। আর পিঠেগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভীষণ গরম। পিঠেগুলো নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পিঠেগুলো ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে।
এই পিঠেগুলো ঠান্ডা হবার পর আপনারা স্টোর করে রেখে দেবেন, আর যখনই মন চাইবে তখন কিন্তু খেতে পারবেন। এখানে এখন এক পিস ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা, খুব ভালো লাগে বন্ধুরা। অবশ্যই কিন্তু আপনারা একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.